মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শাহ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন গুনিয়াতুত তালিবিন নামক কিতাবের মধ্যে, রা দ্বারা উদ্দেশ্য হলো রেদওয়ানুল্লাহ, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে রমাজানের মাধ্যমে। মিমের দ্বারা মাহাব্বাতুল্লাহ, রোজা রাখবা বান্দা, আল্লাহর মোহাব্বত বেড়ে যাবে। দদের দ্বারা জামানাতুল্লাহ, রোজা রাখবা, আমার আল্লাহ তোমার জিম্মাদারি নিয়ে নিবেন। কয়টা হইল? এরপরে কি? আলিফ, রমাদান, আলিফ, আলিফের দ্বারা উলফাতুল্লাহ, আল্লাহ পাকের গভীর নজর তোমার উপরে এসে যাবে। এরপরে কি? নুন, নুরুল্লাহ, বান্দা রোজা রাখবা, আল্লাহ তোমার নূর বাড়ায় দিবে। চেহারার ভেতরে নূর, অঙ্গ প্রত্যঙ্গের ভেতরে নূর। লোকটা কালো, চেহারাটা তেমন কালো সুন্দর না, কিন্তু তাকাইলে বড় মায়া লাগে। কি? আর একজনের চেহারা এত সুন্দর।